আসসালামু আলাইকুম কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল। আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় শরীফ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
ঠিকানা হলো ঢাকা কামরাঙ্গীরচর জালুয়ারি চৌরাস্তা, আর মোবাইল নম্বর হলো zero one six one four two eight double six double nine.
জি ভাই, আজকে নাকি কবুতর একদম পাইকারি দামে সেল করবেন ভাই?
ভাই পাইকারি দামে না, রেট হলো একদম হাতের নাগালে। খালি ভিডিও দেখবেন, ছবি দেখবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, ছবি পাঠিয়ে দিবেন, ডেলিভারি ফ্রি।
মানে মাগনা মাগনা? হ্যাঁ জি জি, পাঠাইলে ডেলিভারি শিওর, একদম মানে কম দাম থাকবে আজকে নাকি ভাই?
জি ভাই, জি জি
একদম নতুন ভিডিও ভাই ইনশাআল্লাহ। তাহলে আমরা শুরু করে দিই না? সো দর্শক বিসমিল্লাহ বলে আমরা ভিডিওটা শুরু করতেছি। আমাদের শরীফের অনেক অনেকগুলা টপ কোয়ালিটি কিছু রেসার কবুতর থাকবে আজকে। আমরা একটু সময় ইনশাআল্লাহ দেখাচ্ছি, আপনার ভিডিওটা অবশ্যই না টেনে দেখবেন। এগুলোর পায়ে ট্যাগ দেওয়া আছে, এমনকি ছাড়া ছাড়া করা কবুতর এলো এক।
ভাই, খামারেদের লেগে সুখবর ভাই, বুঝতে পারছেন?
জি
যারা ডিম বাচ্চা করার জন্য নিতে পারে, যে ফোস্টা খাটাবে খামারিরা, যে মুন্ডিয়ান এত দামি দামি কবুতরের বাচ্চা ফুটাইতে পারে না, বাচ্চা খাওয়ানোর লেগে এক্সপার্ট।
জি ভাই, আচ্ছা জি ভাই, এগুলো কি ক্লাবের কবুতর নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটার কি অবস্থা ভাই?
ভাই আজকের জন্য বাইশশো টাকা ভাই।
বাইশশো টাকা।
জি আরেক পেয়ার আছে, অফার থাকে।
আরো আছে না, অফার আছে নাকি? দর্শক দাম আরো অনেক কম হবে, আপনার ভয় পাওয়ার কিছু নেই। আরো কবুতর আছে ইনশাল্লাহ, এটার সাথে আরো অফার দেওয়া হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনি এখানে এলো এক পেয়ার, দুটোটা কিন্তু ক্লাবের ট্যাগ দেওয়া আছে ইনশাল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এমনকি এগুলা ছাড়াছাড়ি কবুতর ইনশাল্লাহ। আরো এক জোড়া আছে, ওটাও দেখাচ্ছি আমরা।
মাদি,
এই যে মাদি, আমরা নর আনতেছি ইনশাল্লাহ। বিয়ার বিআরপি এফসি ক্লাবের নাকি?
মাদির হলো বিআরপি পিআরসি কালার। হ্যাঁ চার পিস
আচ্ছা চার পিস কবুতর ভাই, কিভাবে কি বলতো? দুই জোড়া কবুতর লারা দিয়ে পাশে আনেন ভাই।
ভাই।
দর্শক এখানে দুই জোড়া রেসার কবুতর আছে।
সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে দুই হাজার টাকা পড়বে পড়বে যান, আর দুই জোড়া একসাথে নিলে তেত্রিশশো টাকা পড়বে, ডেলিভারি ফ্রি।
আচ্ছা সিঙ্গেল সিঙ্গেল জোড়া নিলে দুই হাজার টাকা। হ্যাঁ ডেলিভারি একদম ফ্রি, মানে তেত্রিশশো টাকা দাম পড়বে দুই জোড়া।
ফ্রি
আবার ক্লাবের কবুতর মাত্র, আবার ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ফ্রি।
কি কোন ভাই, দিবেন তো ভাই?
যান তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা করছেন ভাই কামটা, আবার ডেলিভারি ফ্রি করছেন ভাই।
হ্যাঁ ফ্রি।
আসলে হোতা দিবেন ভিডিওতে নাকি ভাই?
জি ভাই,
আমরা দুই একটা কবুতর একটু চোখটা ধরে দেখাই দিই দর্শক, আমরা একটু কবুতর ধরে দেখাই। এমনকি প্রতিটা কবুতরের পায়ে ট্যাগ দেওয়া ভাই, যারা কবুতরগুলো চিনবেন ভাই তারাই নিবেন।
অনেক শর্ট করে ভাই।
এমনকি আর কবুতর সাইজটা কি দুই হাতে ধরা যায় না নাকি ভাই? মাশাআল্লাহ বড় সাইজ দর্শক দেখেন। একটু যদি আমরা ভাই যারা রেসার কবুতর চিনেন জানেন তারাই দিবেন না মাশাআল্লাহ। দেখেন নিবেন। ওই পাশে চোখটা দেই ভাই একটু, ওই পাশে চোখটা, ওই পাশে চোখটা একটু দেন ভাই। ওয়াও, একটু ট্যাগটা দেন ভাই, পায়ের ট্যাগটা দেন ভাই। একটু দেখাচ্ছি দর্শক, অনেক ট্যাগ আছে ইনশাআল্লাহ, আমরা দেখা দিচ্ছি আপনাদের। দেখেন অনেক সুন্দর এই কবুতরটা।
ভাই সাইজ দেখছেন ভাই, দুই হাজার
বাম ওকে ছেড়ে দেন ভাই। তাহলে দুই জোড়া কবুতর নিলে মাত্র তিন হাজার টাকা।
লেন, আরেক লেন, হ্যাঁ না, এটা হলো আফসান, একদম ফুল আফসান কিছু।
আরো আছে? হ্যাঁ আচ্ছা এটা একটু দেখাই দিই ইনশাআল্লাহ। ওকে, এটা শুনলে কত ভাই?
এটা সিঙ্গেল নিলে ভাই একদম তিন হাজার টাকা ভাই, আর একসাথে নিলে তিন হাজার, তিন হাজার, ছয় হাজার।
আচ্ছা আর একসাথে নিলে? আচ্ছা
আজকের জন্য সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার নাকি? শিওর?
জি জি ভাই,
মানে দুইভাবে প্যাকেজ দিল নাকি, যে যেভাবে নিতে চায় নাকি?
পাঁচ হাজার টাকা যান, কিন্তু ডেলিভারি দিতে হবে ভাই আপনার লেখা।
পাঁচ হাজার ডেলিভারি চার্জ দিতে হবে না?
হ্যাঁ
ওকে ভাই, কি কবুতর এটা ভাই?
শার্টিং ভাই, একদম টাই কোয়ালিটি ডিম বাচ্চা রানিং ভাই।
শার্টিং টাই করে ঠিক আছে নাকি ভাই? ডিম বাচ্চা করে নাকি ভাই কবুতরটা? মাশাআল্লাহ খুব সুন্দর। দর্শক দেখেন আমরা নরমালি ডাক্তার দেখা দিই ইনশাআল্লাহ। ভাই অনেকে তো অনেক দাম বিক্রি করে, আপনি বলছেন সেগুলো আপনার চ্যানেলে নতুন ভিডিও দিলাম আজকে একদম অফার প্রাইস দিয়ে দেবো ইনশাআল্লাহ, একদম কম দামে দিয়ে দেবেন বলছেন, এমনকি দুই কিলো তিন ডিম পেরে দেবো নাকি ভাই?
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ ভাই।
আর কবুতরের দামটা কেমন হলে রাখবেন ভাই?
ভাই চ্যালেঞ্জ প্রাইস ভাই, অনেকজনে দেখছি ভাই দুই হাজার, সাতাইশশো, তিন হাজার, সতেরোশো, ষোলোশো এমন বিক্রি করে।
আচ্ছা হ্যাঁ ভাই, মাত্র তেরোশো।
আজকের জন্য শুধু আজকের জন্য তেরোশো টাকা, মাত্র তেরোশো দিয়ে দিছি ভাই, এটা
তারপর দিয়ে দিছেন। দর্শক আমরা একটু কবুতর সমন্বয় দেখাচ্ছি, একদম কত ভাই?
একদম তেরোশো,
দর্শক একদম টাই করি মাশাআল্লাহ, একশো একশো কোয়ালিটি কবুতর, সাইজ বড় সাইজ মাশাআল্লাহ। দেখেন আপনারা দাম পড়বে একদম কত ভাই?
তেরোশো,
একটু বাদে লাড়া দিয়ে দেন ভাই কবুতরটা। দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম তেরোশো টাকা ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা কবুতর মাশাআল্লাহ, টপ কোয়ালিটি কবুতর, মাত্র কত ভাই?
তেরোশো টাকা
কোন কি ভাই এত কম দামে আজকে দিয়ে দিলেন ভাই মাশাআল্লাহ।
জি ভাই, কমে দিয়ে দেবো ইনশাল্লাহ, দোয়া করেন সবাই।
দর্শক দেখেন আল্লাহর রহমতে। ওকে ভাই, আউল নাকি আউল শার্টিং?
আউল
সো দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একজোড়া আউল, একটু লাড়া দেন ভাই। আউলটার কি অবস্থা ভাই, এটা কত লাখে সেল করুন ভাই? সো দর্শক আমরা একটু সমন্বয়ে দেখাচ্ছি মাশাআল্লাহ ভাই।
ভাই একদম রানিং কবুতর, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ বলেন ভাই। হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকা একদম ভাই।
জি ভাই।
একটু মাদিরা হাতে লন তো ভাই, মাদিটা এটা মাদিটা না, একটু তো কবুতর ধরে দেখাবো ইনশাআল্লাহ।
হুম ভাই ডিম পারছে কিন্তু ডিমটা রাখতে পারি না, পড়ে গেছে হাতের থেকে।
দর্শক দেখ, আচ্ছা এই যে কবুতরটা দেখেন মাশাআল্লাহ, একটু আলগিতে দেখেন ভাই মাশাআল্লাহ, খুব একদম মানে কিউটের ডিপের মতো কবুতর নাকি ভাই?
জি ভাই
আচ্ছা এটা মাদির নটটা একটু হাতে লন ভাই। দর্শক দেখেন আপনার মাশাআল্লাহ নটটা একদম অরিজিনাল ভোট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, মাদিও ভোট ঠোঁটের খুব সুন্দর। দেখেন মাশাআল্লাহ নটটা দেখলে আমার কাছে খুব ভালো লাগে, না এতটা সুন্দর মাশাআল্লাহ, একদম পিচ্ছি একটা ঠোঁটের কবুতর আল্লাহর মধ্যে নর্মাদি কনফার্ম আছে, ডিম বাচ্চা করা আছে। আজকে যদি কোনো ভাই এই প্যাটার্নের দাম একদম কত ভাই? ছেড়ে দেন একদম পনেরোশো নাকি ভাই?
পনেরোশো।
দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরের জোড়াটা, এই যে দেখেন একদম পুতুলের মতো লাগতেছে নাকি ভাই?
জি ভাই, জি ভাই, জি
একদম পনেরোশো না ভাই? ওকে। সো দর্শক এখানে আছে বিশাল বড় সাইজের এক জোড়া কবুতর, যদি কোনো ভাই কামলা খাটাইতে যান মানে পোস্টার করতে চান, এমনকি বারো মাসে তেরো জোড়া বাচ্চা খাইতে চান নাকি ভাই?
তেরো জোড়া। জি ভাই
কি অবস্থা বলেন তো এই পেয়ারটার ভাই?
যান পনেরোশো টাকা ভাই,
একদম কত ভাই? একদম
একদম বারোশো টাকা পড়বে।
বারোশো বেঁচে নেবেন ভাই।
জি ভাই
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম বারোশো। যারা চিনবেন জানবেন তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ছিল কবুতর ডেলিভারি ভাই। কবুতরের সাইজটা দেখেন মাশাআল্লাহ ভাই, আর কবুতরগুলো এত চঞ্চল আর এত বড় সাইজ আল্লাহর মধ্যে পুরো কিং কবুতর রহমান। একদম কত ভাই? কত?
বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা না ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ এই কবুতরগুলো কালেকশন করে এখান থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিসের সাথে এক পিস ফ্রি হবে ইনশাআল্লাহ। দেখেন আপনার মাশাআল্লাহ,
একদম পনেরোশো
এটা কি মাদিটা ভাই না?
মাদি ভাই, মাদিটা একদম পনেরোশো, সাথে এই নটটা ফ্রি, ফ্রি
আচ্ছা মাদিটা কত ভাই? তারপর একদম ফ্রি। দর্শক নটটা একদম ফ্রি, মাদি মাত্র পনেরোশো ভাই। কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, এটা হলো হোয়াইট বন্ডিনেট কবুতর মাশাআল্লাহ, খুব সুন্দর মাশাআল্লাহ।
হোয়াইট বন্ডিনেট।
একটা হলো ক্রিম বার বন্ডিনেট, একটা হলো হোয়াইট বন্ডিনেট কবুতর। আমি মনে করি যেটা মানে ক্রিম বার বন্ডিনেট আছে এটা দামে পনেরোশো টাকা আছে ভাই। ক্রিম বার বন্ডিনেট একটু হাতে লন তো ভাই। দর্শক আমরা একটু ধরে দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম ফুটফুটের কবুতর।
ওয়াও, ঠিক আছে ভাই, ছেড়ে দেন ভাই। তাইলে একটা কিনলে একটা একদম ফ্রি নাকি?
ফ্রি পনেরোশো টাকা ভাই।
মাত্র কত ভাই? অনলি মাত্র পনেরোশো টাকা না? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। তো দর্শক দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা কবুতর আছে, দুইটা কবুতরের নর কবুতর নাকি ভাই? একটা সময় এগুলা দশ হাজার পাঁচ হাজার মানে পাঁচ হাজার টাকা সাত হাজার টাকা আট হাজার টাকা পিস ছিল।
নরকবুতর ভাই।
আজকে যদি কোনো ভাই দুইটা একসাথে নেন দাম কিন্তু অনেক কম পড়বে, অর্ধেক দাম হয়ে যাবে নাকি ভাই?
জি ভাই।
ভাই একটা একটা নিলে কত করে নরগুলা?
একটা নিলে একদম এক হাজার টাকা পড়বে ভাই, দুইটা নিলে একদম পনেরোশো টাকা পড়বে।
আচ্ছা দুইটা নিলে একসাথে কত ভাই? মাত্র সাতশো পঞ্চাশ টাকা পিস এই কোয়ালিটির কবুতর ভাই, করছেন অরিজিনাল পাকিস্তানি হিসেবে না ভাই?
জি ভাই, একদম ঠোক, একদম লিপস্টিক গিয়ার।
ওকে দর্শক যারা চিনবেন ভাই দেখেন মাশাআল্লাহ একদম অরিজিনাল পাকিস্তানি ব্রিড কবুতর ভাই। যারা কবুতর চিনেন জানেন অনলি মাত্র সাতশো পঞ্চাশ। আমি মনে করি ভাই মানে এক পিসের দাম মনে দেওয়া হয় না যে এত কম দামে এই কবুতরগুলো দেওয়া হয়েছে। মাত্র কত ভাই দুইটা?
দুটা পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা না?
জি, সিঙ্গেল নিলে গুলো এক হাজার টাকা পিস পড়বে একদম।
ওকে ঠিক আছে, একটু ধরেন তো ভাই নর ধরেন তো একটা হাতে। দর্শক আমরা একটু কবুতরটা ধরে দেখাচ্ছি আপনাদের ইনশাআল্লাহ। দেখেন একটু সময় নিয়ে দেখাচ্ছি কবুতরটা, একদম বিশাল মানে অরিজিনাল ডলা মলা দিয়ে যদি কোনো ভাই এক সুতার রং উড়াইতে পারেন লাল রং, কবুতর একদম ফ্রি কি ভাই?
জি ভাই।
মাশাআল্লাহ দুইটা মাত্র পনেরোশো টাকা। সাইড দেন ভাই, দুইটা কবুতর অনলি মাত্র পনেরোশো, দুইটাই নর কবুতর। আপনাদের যাদের যেটা লাগে এটা নিতে পারেন, দুটোটা একদম সেম কোয়ালিটি আল্লাহর রহমতে। ভাই কি অবস্থা হাতে কি ভাই এটা?
বোধা ফেস ভাই।
বোদাপেশ কবুতর কয় ঘন্টা উড়বো ভাই বাচ্চাটি?
ভাই একদম মিনিমাম আট ঘন্টা ভাই।
আট ঘন্টা উড়বো নাকি?
হুম।
যারা কবুতর উড়াইতে চায়, যারা নতুন কবুতর পালে, যারা কম টাকা একজোড়া হাই কোয়ালিটির কবুতর কিনতে চায় নাকি ভাই?
জি ভাই।
কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই মাত্র পনেরোশো টাকা ভাই।
ও তো পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ বাচ্চা ভাই, এখনো বাচ্চা এটা, এখনো আরো সুন্দর হবে ভাই এটা।
করছেন কি ভাই এত কম দামে দিয়ে দেন ভাই? আরো কালার ফুটবে না ভাই?
মাত্র পাঁচ ছয় ফেদারের,
সো দর্শক পাঁচ ছয় পরের কবুতর যদি আট নয় ঘন্টা উড়াইতে চান এই পেয়ারটা নিতে পারেন, দাম মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো।
শুধুমাত্র পনেরোশো টাকা ভাই।
জি ভাই।
কি কম ভাই, এত কম দামে দিয়ে দিলেন ভাই?
জি,
ওকে ঠিক আছে দর্শক আমরা একটু নামে দেন না ভাই কবুতরটা। আরে বাপরে এখন যে খাতার ভিতরে উড়ে উড়ে পড়ে।
খুবই চঞ্চল ভাই।
ওকে তো দর্শক এখানে আছে একটা লাহোরি কবুতর, অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর। যদি কোনো ভাবে নিউ আইডাল কবুতর না ভাই, একটু লারা দেন তো ভাই কবুতরটা।
জি ভাই,
মাশাআল্লাহ পায়ের ফেদার কবুতরের মার্কেট মাশাআল্লাহ অনেক সুন্দর মার্কিংটা দেখেন ভাই।
খুবই চঞ্চল ভাই, কোনো অসুস্থ নেই
এই টপ ব্লাডের লাহোরি কবুতর যদি কোনো ভাবে দেন না ভাই, এই জোড়াটা কত টাকা রাখবেন ভাই?
ভাই। দামাদামি চলবে না, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকা টপ ব্লাডের লাহোরি কবুতর ভাই।
জি ভাই।
ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতর সাইজ কোয়ালিটি আলাদা এত সুন্দর, কোনো মিস পার্কিং নাই, কোনো অসুস্থ নাই, কোনো চোখে পারে নাই। যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন নিউ এডেল অরিজিনাল লাহোরি কবুতর দাম পড়বে একদম পঁচিশশো টাকা নাকি ভাই?
জি ভাই।
দিয়ে দিছি না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। সো দর্শক এখানে আছে একজন লোটন কবুতর না ভাই?
লোটন লোটন ভাই,
কি অবস্থা শরীফ এই পেয়ারটা নরকোনা মাদি কোনটা ভাই?
এই যে হাতের বাম পাশেরটা মাদি, হাতের ডান পাশেরটা নর।
এটা কি এখন তো আমাদের ডিম বাচ্চা করছে লোটনটা ভাই?
জি ভাই।
ভাই লোটন কবুতর তো এখন অনলাইনে দেখা যায় না বললে চলে। তো আজকে আপনি কোন থেকে কালেকশন আমি নিজেও জানি না ভাই, কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই জি, দামাদামি চলবে না ভাই।
দুটোটাই চুইটাল আছে, নর্মালি চুইটাল আছে, ডিম বাচ্চা করা আছে নাকি ভাই?
হ্যাঁ, একবারে রিজনেবল প্রাইস দিয়ে দেবো, মাত্র সতেরোশো টাকা ভাই।
আচ্ছা মোট কথা আপনি নতুন শুরু করছেন কম দামে দিয়ে দেবেন নাকি ভাই?
জি ভাই।
শুধুমাত্র সতেরোশো টাকা ভাই।
জি ভাই।
কোন কি ভাই দিয়ে দেবেন ভাই?
জি ভাই।
লোটন কবুতর রানিং পেয়ার যদি কোনো ব্যবহার নেন, নর্মালি কনফার্ম আছে, ডিম বাচ্চা করা আছে, দাম পড়বে একদম সতেরোশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, পিছে মাদি সামনে নন নাকি ভাই?
জি ভাই।
একদম পড়বে সতেরোশো টাকা না ভাই?
জি
সো দর্শক এখানে আছে একটা মানে অরিজিনাল ফ্যান্টেল কবুতর, একটা মাদি কবুতর হলুদ কালার, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন মানে খুব সুন্দর মাশাআল্লাহ। এটা হলো ডিম বাচ্চা করার লেগে উস্তাদ একটা কবুতর, মাদি ফুল ব্রিডিং আছে, নর দিলে সাথে সাথে জোড়া নিয়ে নিবে নাকি ভাই?
ভাই, সাথে সাথে জোরে
আচ্ছা কি অবস্থা মাদিটার ভাই?
ভাই আজকের জন্য যাক অফার প্রাইস মাত্র এক হাজার, মাত্র এক হাজার ফ্যান্টেল।
হ্যাঁ কত ভাই? মাত্র এক হাজার টাকা। ফ্যান্টেল মাদি কবুতর মাত্র এক হাজার টাকা ভাই, দিয়ে দেবেন ভাই।
জি ভাই, জি
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেবে। ফ্যান্টেল মাদি কবুতর যদি কোনো ভাই নেন অনলি মাত্র এক হাজার টাকা ভাই। নর দিবেন, নর দিবেন সাথে সাথে কাম হয়ে যাবে নাকি ভাই?
ফুল মুসলি ভাই, জি।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা সত্তর হাজার টাকার মুন্ডিয়ান কবুতর, একটা পাও খাটো।
ও ভাই আজকে পানি পানি, এটা পানি।
হ্যাঁ এটার কিন্তু একটা পাও খাটো নাকি ভাই? আর নাহলে সব ঠিক আছে, খালি একটা পাও খালো, ব্রিডিং মিডিং সবকিছু চলতেছে নাকি?
জি ভাই সব ঠিক আছে। জি মাত্র ওই তিন হাজার করলাম না ভাই, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো,
কত এটা? হ্যাঁ হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা। বাইরে ভাই সত্তর হাজার টাকা কবুতর মাত্র পঁচিশশো টাকা, এটা কি মানে বিশ্বাস করা যায় ভাই?
পঁচিশশো। জি
কেমনি কি ভাই দিয়ে দিছেন?
একবারে দিয়ে দিছি ভাই, পানি কইলাম না আজকে পানি।
চোখে সাজা রাখলো ব্যাটারা লাভ হবে নাকি ভাই?
জি
সো দর্শক এখানে আছে কালো শোকিং মাদি কবুতর, যদি কোনো ভাবে দেন একদম রিজনেবল পঞ্চাশটা ভিডিও চ্যালেঞ্জ নাকি ভাই?
জি ভাই।
কর্নাকা কেমনি কি
ও ভাই কেমনে দিব কন, পানি দেবো নাকি দিব, দাম দামি দিব?
দেন, রসমস দিয়ে দিয়ে দেন একবারে।
যান আজকের জন্য মাত্র মাত্র এক হাজার, এক হাজার টাকা ভাই, কিং মাদি।
হ্যাঁ হ্যাঁ শুধুমাত্র এক হাজার টাকা দিয়ে দিবেন ভাই।
জি
আরেকটু লারা দেন ভাই। দর্শক এই কবুতরে যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি ভাই। শো কোয়ালিটির ল্যাস পাকে একদম সমান, বিশাল বড় সাইজের, দাম পড়বে একদম কত ভাই?
এক হাজার।
অনলি মাত্র এক হাজার টাকা না ভাই? ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে একজোড়া হাউস পিজন কবুতর বাম্পার সাইজের। হ্যাঁ নর্মালি যদি সেম কোয়ালিটির না হয়, যদি দেড়াইতা কবুতর সাইজ না হয়, কবুতর টেয়াতে কিনা দরকার নাকি ভাই?
জি ভাই।
কেমনি কি আজকের এই পেয়ারটা আপনার ভাই?
ও ভাই অনেকজনে দেখি ভাই তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার এইভাবে বিক্রি করে, বুঝতে পারছেন?
জি ভাই হ্যাঁ কত?
ওইসব প্রাইস না ভাই, আজকের জন্য মাত্র পঁচিশশো।
উদা পঁচিশশো টাকা।
না ওটাও না ভাই, বাইশশো টাকা আপনি, বাইশশো।
কত? মাত্র বাইশশো টাকা। নর্মাদি আছে তো ভাই?
জি যান সমান ভাই আজকে দুই হাজার, দুই হাজার ফাইনাল।
ডিম বাচ্চা করা আছে তো ভাই? কত? মাত্র দুই হাজার টাকা। কে আরে ভাই করছেন কি ভাই, এত কম দাম ভাই?
জি
আজকে পুরো মাগনা দিয়ে দিবেন নাকি ভাই?
অবশ্যই ভাই, পানি পানি পানি
ওকে দর্শক আছে যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আজকের এই কবুতর ডেলি মাত্র কত ভাই?
দুই হাজার।
ভাই রিংও দেওয়া যায় ভাই, কি ভাই ইনপুট নাকি?
জি ভাই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট
মাথা নষ্ট অফার আজকে মাত্র কত ভাই?
দুই হাজার টাকা ভাই,
ওকে ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা নর্মালি একশো একশো ডিম বাচ্চা করা আছে ইনশাল্লাহ। ডিম বাচ্চা রিসেন্টলি কবে দাম পড়ে মাত্র কত ভাই?
দুই হাজার টাকা।
তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক শোকিং কবুতর। আসলে এই কবুতরগুলো এখন অনলাইনে পাওয়া যায় না বলে চলে, এখন দেখা যায় আসলে ফেন্সি কবুতর খুব শর্ট নাকি ভাই?
জি ভাই। ভাই সবচেয়ে বড় কথা হলো ওরা নিজের বাচ্চা নিজেই করে ভাই, নিজে ডিম বাচ্চা নিজেই করে।
অনেক কষ্ট করে ভাই নিজের বাচ্চা নিজেরই করে ইনশাল্লাহ। আচ্ছা এই শোকিং পেয়ারটা যদি কোনো ভাবে বোল্ডার সাইজের শোকিং পেয়ারটা যদি কেউ নেয়, আমার কোনো দর্শক নিতে চাবে, আজকে সবকিছু বাদ দিয়ে ডিসকাউন্ট দিয়ে কত টাকা রাখা যাবে ভাই?
হুম ভাই তিন হাজার বলতে চেয়েছিলাম, ওই ডিসকাউন্ট প্রাইস একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
অনলি মাত্র পঁচিশশো। নর্মালি কনফার্ম আছে ভাই? ফিক্স ফিক্স প্রাইস কত ভাই?
জান
একদম একদম কত সেল করুন ভাই?
ভাই ফিক্স প্রাইসে বলছি, কিন্তু delivery charge free, একদম ফ্রি, একবারে ফ্রি,
delivery charge একদম ফ্রি, শিওর আপনি? বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি দিবেন ভাই, কোনো প্যারা নাই না?
যে কোনো প্রান্তে ভাই, কোনো প্যারা নেই
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ। কি ভাই এটা কি আনলেন ভাই শরীফ ভাই?
ভাই। ব্ল্যাক ব্ল্যাক চেকার বিউটি
হ্যাঁ আগে শেপটা দেন ভাই, পরে কথাবার্তা হবে নাকি ভাই?
অবশ্যই ভাই।
সো দর্শক আমরা আগে কবুতরের শেপটা দেখো মাশাআল্লাহ, দেখেন একদম র কোয়ালিটি এক জোড়া কবুতর ভাই। বাম্পার সাইজ যদি না হয় ভাই, ওই পাশে চোখটা দেখা দেন তো ভাই,
বড় সাইজ তো ভাই, খুবই খুবই বড় সাইজ।
দর্শক দেখেন মাশাআল্লাহ সাইজটা অনেক বড় আল্লাহর মতো না ভাই? দেখেন মাশাআল্লাহ এই যে শেপটা মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
এটার মাদিটা।
মাদি আছে। নটটা একটু আদলাম তো ভাই, নটটা। তো দর্শক মাদিটা দেখাইলাম, তারপর ইনশাআল্লাহ নটটা দেখাবো। দেখেন ভাই এটা পাওয়ার মানে এটা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, মনে হয় একদম আগাতে ঘোরাতে মধ্যে লেগে যাবে নাকি ভাই?
জি ভাই, খুবই বিগ সাইজের কবুতর ভাই।
সাইজটা কি মাশাআল্লাহ পুরো। আচ্ছা এটা কি মাদিটা না?
জি ভাই, ওর ডিমও আসলো ভাই, ওর ডিমও আসলো।
মাশাআল্লাহ দর্শক দেখ, হ্যাঁ
খামারি যাতে নিয়ে এসছে তার ডিমটি দিব না ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই পাশে যদি দেখি, ওই পাশে চোখটা ভাই দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর আল্লাহর রহমতে। ওকে ভাই খাঁচা দিয়ে দেন ভাই। সো আজকের এই পেয়ারটা যদি কোনো দর্শক আপনাদের নিতে চায় ভাই, কিভাবে কি করতে চাচ্ছেন ভাই?
মারতো ওই পঁচিশশো তিন হাজার সব বাদ, মারতো একদম আজকের জন্য দুই হাজার টাকা, দুই হাজার
হ্যাঁ আচ্ছা হুম মাত্র দুই হাজার। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারাই নেবেন, যে কোনো একজন ভাই কালেকশন করতে ভাই। কবুতরের সাইজ কোয়ালিটি ভাই অনেক সুন্দর। যারা ফ্যান্সি কবুতর ভালোবাসেন, যারা ফ্যান্সি কবুতর কিনতে চান তারা অবশ্যই এই ভিডিওতে ইনশাল্লাহ কিনতে পারেন, কারণ এই ভিডিওতে সবগুলো কবুতর ইনশাল্লাহ রিজনেবল প্রাইস ইনশাল্লাহ দর্শক দেওয়া হয়েছে আল্লাহর মধ্যে। দেখেন কত সুন্দর সাইজ কোয়ালিটি কালার মাশাআল্লাহ, ডাবলের রিং এর কবুতর শুধুমাত্র দুই হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ আজকে। তো দর্শক এখানে আছে একটা কালো বিউটি কবুতর আপনি দেখতে পাচ্ছেন, সামনে নর পিছে মাদি। যদি কোনো ভাই ব্রাদার নেন ভাই, কত রানিং পেয়ারটা ভাই?
ভাই।
হ্যাঁ বলেন।
এটা জান আজকের জন্য বা শুধুমাত্র বাইশশো টাকা রাখা একদম।
হ্যাঁ হ্যাঁ একদম বাইশশো টাকা। সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম বাইশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে।